আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
প্রথম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আগের ক্লাসগুলোতে আমরা বিয়োগের ধারণা শিখেছি এবং কিছু উদাহরণের মাধ্যমে কিভাবে বিয়োগ করতে হয়, বিয়োগ কি সেগুলো বুঝেছি। আজকে আমরা পঁয়তাল্লিশ পৃষ্ঠার তিন নং করব, যেখানে হাতে কলমে সংখ্যার বিয়োগ রয়েছে, অর্থাৎ আমরা সংখ্যার বিয়োগ করব এখন। তো চলো আমরা শুরু করি। তিন নংয়ে দেখো লেখা আছে বিয়োগ করি। এক নংয়ে লেখা আছে চার বিয়োগ এক। এই বিয়োগটা আমরা কিভাবে করব? প্রথমে আমরা এক নংটা তুলে নিব। আমরা এক নং দিয়ে লিখব চার বিয়োগ এক, এবার সমান বিয়োগফল লিখব। এই বিয়োগটা কিভাবে করব? দাগের মাধ্যমে করব। আমাদের কাছে প্রথমে আছে চার, এই চারের জন্য আমরা চারটি দাগ দিব। এখানে আমরা দাগ দিই এক, দুই, তিন, চার। এই চারের জন্য আমি চারটি দাগ দিলাম। বাদ দিতে হবে কতটি? একটি। আমি এখান থেকে একটি দাগ বাদ দিয়ে দিলাম, এই একটিকে বাদ দিয়ে দিলাম। এখন আমাদের কাছে আর কতগুলো দাগ থেকে গেল দেখো তো, এক, দুই, তিন, তিনটি দাগ থেকে গেল। তার মানে চার থেকে এক বিয়োগ করে দিলে, চার থেকে এক বাদ দিয়ে দিলে কতটি থেকে যাবে? তিনটি। অর্থাৎ আমাদের বিয়োগফল হচ্ছে তিন। এটা আমরা এখানে লিখে দিলাম। এরপর দুই নং, দুই নংটা আমরা প্রথমে তুলে নিই। কি কি আছে? পাঁচ বিয়োগ দুই। প্রথমে আমরা কতটি কাঠি দিব? পাঁচটি। এই যে পাঁচের জন্য আমরা প্রথমে পাঁচটি কাঠি দিই, এক, দুই, তিন, চার, পাঁচ। এরপর বাদ দিব কতটি? দুইটি। আমরা এই পাঁচটি কাঠি থেকে দুটি কাঠি বাদ দিয়ে দিই, এক, দুই, এই দুটি কাঠি বাদ দিয়ে দিলাম। কতটি কাঠি থেকে গেল দেখো তো? এক, দুই, তিন, তিনটি থেকে গেল। অর্থাৎ পাঁচ থেকে দুই বাদ দিয়ে দিলে থাকবে কত? তিন। বিয়োগফল হবে তিন। এরপর তিন নং, তিন নংয়ে কী কী আছে আমরা প্রথমেই সেগুলো তুলে নিই। তিন নংয়ে আছে সাত বিয়োগ পাঁচ। প্রথমে আমরা কতটি কাঠি দিব? এই সাতের জন্য সাতটি কাঠি দিব, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এরপর কতটি বাদ দিব? পাঁচটি। আমরা এই সাতটি দাগ থেকে পাঁচটি দাগ বাদ দিয়ে দিব, এক, দুই, তিন, চার, পাঁচ। এই পাঁচটি কাঠি আমরা বাদ দিয়ে দিলাম। এখন কতগুলো থেকে গেল দেখো তো? এক, দুই, দুটি থেকে গেল। অর্থাৎ সাত থেকে পাঁচ বিয়োগ দিলে বা বাদ দিয়ে দিলে থাকবে দুটি, বিয়োগফল হচ্ছে দুই। এরপর চার নং, চার নংয়ের সংখ্যাগুলো কী কী আমরা প্রথমে তুলব। চার নংয়ে লেখা আছে ছয় বিয়োগ দুই। ছয়ের জন্য আমরা প্রথমে ছটি কাঠি দিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এবার বাদ দিতে হবে কতগুলো? দুইটি বাদ দিতে হবে, তাই না? তো এখান থেকে আমরা দুটি কাঠি বাদ দিব, এক, দুই। এবার কতগুলো কাঠি থাকলো দেখো তো, এক, দুই, তিন, চার, চারটি কাঠি থেকে গেল, অর্থাৎ আমাদের বিয়োগফল হচ্ছে চার। এরপর পাঁচ নংয়ে কী কী সংখ্যা আছে আমরা প্রথমে তুলে নিব। পাঁচ নংয়ে লেখা আছে নয় বিয়োগ পাঁচ। নয়ের জন্য আমরা নয়টি কাঠি দিব, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এবার বাদ দিতে হবে কতগুলো? পাঁচটি। আমরা এই নয়টি কাঠি থেকে পাঁচটি কাঠি বাদ দিব, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি কাঠি বাদ দিলাম। এখন দেখো তো কতগুলো থেকে গেল, এক, দুই, তিন, চার, চারটি কাঠি থেকে গেল, অর্থাৎ নয় থেকে পাঁচ বিয়োগ করে দিলে বিয়োগফল হবে চার। এরপর ছয় নং, ছয় নংয়ে কী কী সংখ্যা আছে আমরা দেখে নিই। ছয় নংয়ে লেখা আছে আট বিয়োগ সাত। আটের জন্য আমরা আটটি কাঠি নিব, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। কয়টি বাদ দিতে হবে? সাতটি। এই আটটি কাঠি থেকে আমরা সাতটি কাঠি বাদ দিব, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি বাদ দিয়ে দিলাম। এখন কয়টি থেকে গেল? একটি থেকে গেল, অর্থাৎ আট থেকে সাত বাদ দিলে বিয়োগফল হবে এক। আটটি থেকে সাতটি বাদ দিয়ে দিলে থাকবে একটি। ছয় নং করে ফেললাম। এবার সাত নংয়ে কী কী লেখা আছে আমরা প্রথমে লিখে নিব। সাত নংয়ে লেখা আছে নয় বিয়োগ দুই। নয়ের জন্য নয়টি কাঠি নিব, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এবার বাদ দিতে হবে দুইটি। এইখান থেকে আমি দুইটি কাঠি বাদ দিয়ে দিব, এক, দুই, এই দুটি বাদ দিয়ে দিলাম। এবার কয়টি থেকে গেল দেখো তো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটি থেকে গেল, তাই না? অর্থাৎ নয় থেকে দুই বাদ দিয়ে দিলে আমাদের বিয়োগফল কত হবে? সাত। আমাদের সাতটি কাঠি থেকে যাবে। আমরা সাত নংও করে ফেললাম। এবার আট নংয়ে কী কী লেখা আছে আমরা প্রথমে লিখে নিই। আট নংয়ে লেখা আছে আট বিয়োগ পাঁচ সমান আটের জন্য আমরা আটটি কাঠি নিব, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এবার বাদ দিতে হবে কতটি? পাঁচটি। এই আটটি কাঠি থেকে আমরা পাঁচটি কাঠি বাদ দিব, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি কাঠি বাদ দিলাম। এবার কয়টি থেকে গেল দেখো তো, এক, দুই, তিন, অর্থাৎ বিয়োগফল হচ্ছে কত? তিন।
আটটি থেকে পাঁচটি বাদ দিয়ে দিলে আমাদের বিয়োগফল হবে তিন। এই ছিল তিন নংয়ের আটটি বিয়োগ ছিল, আমরা আটটি বিয়োগ করে ফেলেছি। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।